তা দেখো বন্ধুরা, বাজারে চলে এলাম। আর কি কি বাজারে এনেছি, অনেকদিন তোমার সাথে কোনো কিছু শেয়ার করা হয় না, কি কি বাজারে এনেছি দেখা। এই যে দেখো চিড়ে বাজার, এটা হচ্ছে টিফিনের জন্য নিয়ে আসলাম চিড়ে বাজার। এখান থেকে বাজারটা করে নিলাম, কেননা বাজারে যাওয়ার মতো এখন সময় নেই। আর এই যে এই গুডের প্যাকেট, এই প্যাকেটটা কেটে সব ভর্তি করে রাখবি। আর এটা হচ্ছে একটা বিস্কিটের প্যাকেট। আর এই যে গরম মশলার চেন, এটা ঠিক আছে। এই যে বড়টা আনিনি, সব সময় লাগে বলে ছোট গরম মশলার চেনটা আনা হয়েছে। আর সাবান কমে গিয়েছে, যার জন্য এই যে লাক্স, এই সাবানটা আনা হয়েছে। আর এখানে বেশি কিছু বাজার করা হয়নি, খুব কমই বাজার করা হয়েছে, সবজি বাজার তো কিছুই করা হয়নি। আর এই যে এখানে বেশ কিছুটা পাঁপড় আছে, আর কিছু না। ঘড়িটা লাগানোর জন্য দুটো পেরে গেছে। আর আজকে নিয়েছি কিছুটা, এতে মাছ আছে, এটা আছে মাছের ডিম, আর এতে আছে হচ্ছে মাংস। আজকের এখানে মানে মাংসটা হবে, মাছের ডিম মাছটা হবে না, ওটা রয়ে যাবে। আর এই যে ফ্রিজে আছে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছ আর মাংস হবে। আর এই যে বেগুন আর টমেটো, এই দুটো সবজির দাম নিল তাই হচ্ছে তিরিশ টাকা এই সবজিটুকুর দাম নিল। আর বিকালে সবজি বাজার করা হবে। তা ঠিক আছে, চলো এগুলো গুছিয়ে নিয়ে আস। এখনো কিছু খাওয়া হয়নি, খেতে হবে জানো তো, ভীষণ খিদে পাচ্ছে। ঠিক আছে চলো।
এই বিরিয়ানি করেছিলি?